হিমেল হাওয়ার সকালে শিশির ভেজা অনুভূতিতে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি আজকে পাঁচ টাকার একটা রেসিপি নিয়ে। আর পাঁচ টাকার রেসিপি যে এত মজার হবে সেটা জানা ছিল না, তো দেখাবো কেমন পাঁচ টাকার রেসিপি। ওই যে সেদিন আপনাদের জন্য পাকোড়া শেয়ার করেছিলাম না, যে দশ টাকায় পুরো পরিবারের নাস্তা, সেই দশ টাকার কফির ফুলটা তো আমি কেটে ফেলছিলাম, তার মানে কি পাঁচ টাকার ফুলটা চলে গেল আর পাঁচ টাকার ডাটা রয়ে গেল। তো এখন হচ্ছে এই কফি থেকে দেখছেন কতটা টাটকা ছিল কফিটা, তো এই কফি থেকে কিন্তু ফুলটা আলাদা করব কেটে, ডাটাটা আলাদা করব। ফুলটা দিয়ে আমি এখন পাকোড়া তৈরিতে চলে যাব। তারপরের প্রসেস হচ্ছে এই ডাটাগুলো। তো এই ডাটাগুলো কিন্তু আস্তা ধুয়ে নেওয়া হয়েছে, কেউ কেউ খান কি না জানি না, তো আমাদের এই ডাটাগুলো যদি শুটকি দিয়ে রান্না করা হয় বা মাঝে মধ্যে যদি হালকা ভাপ দিয়ে আঁশ ফেলে মাছ দিয়ে রান্না করা হয়, খুব মজা লাগে কিন্তু খেতে। যাই হোক, এখন কি করতেছি দেখাচ্ছি। ওই যে আগে ধুয়ে নেওয়া হয়েছে, কি হয়েছে এখন কেটে আবারও ধুয়ে নিতেছি। তো এখন পানি বেশি করে দিয়ে একদম খলমল করে ধুয়ে তারপরে হচ্ছে আমি এগুলাকে প্রেশার কুকারে দিয়ে দিব আর কি। তো দেখা যাক, আপনারা আমার সাথেই থাকুন, কিভাবে আজকে পাঁচ টাকার রেসিপি এত মজাদার করা যায় সেটাই দেখাবো আর কি। তারপরে এই যে দেখুন আমি কিন্তু প্রেশার কুকারে নিয়ে নিতেছি সেকে সেকে। এই যে প্রেশার কুকারে নিয়ে নিছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম নামমাত্র, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এইটাকে হাতল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে হচ্ছে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তো অপেক্ষা করব আমি দুইটা শীষ আসা পর্যন্ত আর কি। এক শীষ দিলেও হবে, তারপরও দুইটা শীষ দিয়ে নিব। হুট করে কারেন্ট চলে গেছিলো, যাই হোক দেখেন এই যে দুই শীষ দিয়ে নিছি। এখন যেই ভাপানো পানিটা, সেই পানিটা কিন্তু আমি ফেলে দিব, এই পানিটা আর রাখবো না, শুধু আমার প্রয়োজন ডাটাগুলো। তো দেখতে থাকুন আজকে আপনার শিউলি আপুর রেসিপি। যারা এখনও লাইক দেন নাই প্লিজ আগে ছোট্ট করে একটা লাইক দিয়ে তারপরে একটা ছোট্ট করে কমেন্ট করুন যে রেসিপিটা কেমন হতে যাচ্ছে। এখন দেখেন ওই যে হ্যান্ড ব্লেন্ডারটা, আমার কিন্তু ভর্তার আলাদা ব্লেন্ডারও আছে, সেটা দিয়েও করা যায়, এই হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করা যায়, আবার এই কাজটা কিন্তু শিলপাটায়ও করা যায়। তো আমার শিলপাটায় বাটাটা বেশি একটা হয় না, তো এটা দিয়েই এখন করে ফেলবো। দেখতেই পাচ্ছেন গলে গলে যাচ্ছে। তো একটু তো দুই তিন মিনিট সময় লাগবেই এটা করার জন্য। তো আমি যেহেতু এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাতে কাজ করতেছি, তাই একটু সমস্যা হচ্ছিল আর কি। তারপরে যে একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, তারপরে কি দিতেছি সেটা তো আপনারা দেখবেনই। তো আপনারা এইভাবে রেসিপি করেন কি না জানি না, তবে আমার আজকের এই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন আর আপনারা এইটা নিজের হাতে করে খাবেন, তারপরে বুঝবেন যে আসলেই পাঁচ টাকার রেসিপিটা কেমন ছিল আর আমার কথায় কাজে মিলছিল কিনা। ঠিক আছে, সেরকম একটা রেসিপি আজকে আপনাদের আপু আপনাদের জন্য নিয়ে আসছি। তো হালকা করে পেঁয়াজগুলাকে ওই তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এখন দেখেন এই যে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, আর দিয়ে দিলাম কিছু পরিমাণে গুঁড়া চিংড়ি মাছ। আরও ছোট ছোট গুঁড়া চিংড়ি মাছও আপনারা অ্যাড করতে পারবেন। তো আমার কাছে এই ধরনের চিংড়ি মাছগুলো ছিল, তাই এই ধরনেরগুলাই দিলাম। তো আমি তো সবসময় চিংড়ি মাছ ওই যে জাল করে বেছে রাখি, মাত্র এই চিংড়ি মাছগুলো আনা হয়েছে সেজন্য আর এখনও জাল করা হয় নাই। তো ভাবলাম যে আগে রান্নাটা শেষ করে নিই, তারপরে মাছের প্রসেসে যাবো আর কি। তো এই যে এখন একটু জাল করে নিতেছি তেলের সাথে। মনে হচ্ছিল আজকের চিংড়িটা তেমন লাল হবে না, আসলে চিংড়ি মাছ কিন্তু ভাজার সময় লাল না হলে ভালোও লাগে না। দেখা যাক কতটুকু হয়। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে সামান্য লবণ দিয়েছিলাম, ওই যে পানি ছাকার পরে ধরে নিতে পারেন সেই লবণটুকু চলেই গেছে, কোনো কাজেই দিবে না। যাই হোক, তারপরেও আমি আন্দাজ করে লবণটা দিলাম। যদি আমি কখনোই পরবর্তীতে আমার লবণ দেওয়া হয় না, আমি যতটুকু আন্দাজ করে দেই আলহামদুলিল্লাহ ততটুকুই হয়ে যায় আর কি। তারপরে এই যে চিংড়ি মাছটাকে তেলের সাথে একটু ভেজে টেজে এখন হচ্ছে এখানে মশলা অ্যাড করতে হবে আর কি। তো প্রথমে হচ্ছে আমি সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়, আর পানিটা একেবারেই সামান্য। তারপরে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তাও সামান্য, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তাও সামান্য। তারপরে এইখানে আবার ওই সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা না হলেও হবে, মনে হয় রসুন বাটাটা একটু দিতেই হবে। যাই হোক, আমার একসাথে মিক্স করা আদা রসুন বাটা, তাই অল্প করেই দিয়ে দিলাম আর কি। আর এখন গোটা কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। বাচ্চারাও খাবে, বেশি একটা জাল করব না। এখন হচ্ছে এই পানিটা জাল করতে করতে শুকিয়ে ফেলতে হবে। একটু মাছে মশলাটা লাগার জন্যই এই পানিটুকু দেওয়া। দেখতেই পাচ্ছেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলেছি। আর আমি ওই যে ডাটাগুলো ব্লেন্ড করেছি দেখেন, সেটা তো একটু পানি পানি ভাব চলে আসছে। যাই হোক, কোনো প্রকারের পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করা হয় নাই, তারপরও ডাটাগুলোর একটা পানি পানি ভাব আছে। আর এখন দেখা যাক আমার কতক্ষণ জাল করতে হয়, বেশি সময় লাগবে না, চুলার জাল বাড়ানোই আছে, হয়ে যাবে। তারপরে এই যে দেখেন আমি হচ্ছে এখন নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতেছি। তো থাকুন কিন্তু শিউলি আপুর সাথেই শেষ পর্যন্ত, দেখতে পাবেন কত মজাদার হয়। তারপরে দেখলাম যে ওই কড়াইটাতে নাড়া যাচ্ছে না, সাইড দিয়ে পড়ে যাচ্ছিল। তারপরে আমার ঐতিহ্যবাহী কড়াইটাই বের করে নিলাম, নিয়ে এইটাতে ঢেলে নিলাম। আর এখন তো মনের সুখে নাড়াচাড়া করা যাচ্ছে, সাইডে আর পড়ে যাচ্ছে না। তো এই যে দেখেন অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো এরকম রেসিপি কেউ খেয়েছেন কিনা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, বা কার কার এলাকাতে খায়, কে কী নামে চিনেন।
তারপরে এখন এখানে আরও অনেক কিছু অ্যাড করব। প্রথমে আবার অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ দিয়ে রান্না করতে কোনো প্রকারের কিপটামি করা যাবে না, কারণ এখন পেঁয়াজ সস্তা আছে, সিজন তো বুঝতেই পাচ্ছেন। তো আমরা এরকমই করব, কি করার আছে বলুন। সিজন যেহেতু সস্তা, বেশি করে খেয়ে নিই, যখন দাম হয়ে যাবে তখন আর খাবো না। তারপরে এই যে দেখেন যতটুকু পানির পরিমাণ ভিজা ভিজা ভাবটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এই ভর্তাটা হচ্ছে একদম এরকম কড়াইতে ভাজতে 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 কড়াই থেকে তেল বেশি আসবে আর একদম সুন্দর কালার একটা চলে আসবে আর কি। তো এখন হচ্ছে এইখানে আরও মজাদার হওয়ার জন্য দিয়ে দিলাম আমি সামান্যখানি চিনি। এই চিনিটা দিলে খেতে অনেকটা মজাদার হয়। তারপরে ভাবলাম একটু চেক করে নিছিলাম, দেখি যে ঝাল হয়ই নাই একেবারে। তো আবার দুই তিনটা কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, এটা তো দিতেই হবে। এই যে দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মোটামুটি কিন্তু রান্নার শেষ পর্যায়ে আমরা চলেই আসছি, দেখাচ্ছি কেমন হচ্ছে আর কি। এই তো দেখতে পাচ্ছেন। আর এখন আরও মজাদার একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া। এটা দিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। টেস্টের জন্য তো আমরা চিনিটুকু একটু দিয়েছি, আর ফ্লেভারের জন্য এই পাঁচফোড়নটা যে কত একটা কাজে দেয়। আর এইটাতে বিশেষ করে পাঁচফোড়নটা দিলেই বেশি মজাদার হয়। এই যে দেখেন বকবক করতে করতে কিন্তু পাঁচ টাকার রেসিপি প্লেটে ঢেলেই নিলাম, রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মজাদার ভর্তা হয়েছে। আসলেই যখন খেয়েছিলাম অনেক মজার হয়েছে। আপনারা সত্যিই ট্রাই করে দেখবেন ফেলে না দিয়ে। আসলে এরকম কম দামি জিনিস দিয়েও যে অনেক সুন্দর রেসিপি রেডি করা যায়। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, শিউলিস ফ্যামিলির সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।